নমস্কার বন্ধুরা, suswad এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি চন্দননগরের জগদ্ধাত্রী পূজার পূজা পরিক্রমাতে। তো আজকের পর্বে তোমাদের আমি চন্দননগরের তিনটি পূজা মণ্ডপ ঘুরে দেখাবো। প্রথমেই এখন তোমাদের যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে চন্দননগরের সম্বলা শিবতলা বা রথের সড়কের পূজা মণ্ডপ। এই মণ্ডপের থিম ছিল মরু দেশের রূপকথা। তোমরা পুরো প্যান্ডেলটা দেখতে থাকো ঘুরে ঘুরে, দারুণ সুন্দর করে সাজানো হয়েছিল। সামনে থেকে দেখতে তো আরও ভালো লাগছিলই। অপূর্ব একটা পূজা মণ্ডপ তৈরি করা হয়েছিল। এখন তোমরা দেখতে পাচ্ছ রথের সড়কের মায়ের মূর্তি। এখন তোমরা যে জায়গাটা দেখছো এটা হচ্ছে সম্বলা শিবতলার একদম পুরো বাইরের থেকে পুরো প্যান্ডেলের ভিউটা। সম্বলা শিবতলার পর এখন আমরা চলে এসেছি লিচুতলার পূজা মণ্ডপে। প্রথমেই এই যে জায়গাটা দেখছো এটা হচ্ছে একটা বাবুই পাখির বাসা তৈরি করা হয়েছিল। আর এখানকার থিম ছিল পাখি ও তার বাসা। তোমাদেরকে একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। এগুলো দেখো সব এক একটা ছোট ছোট হাঁড়ি, আর তার মধ্যে হয় পাখি ভেতর থেকে বেরিয়ে যাচ্ছে বা পাখি তার বাসার ওপরে বসে আছে, এইরকম একটা থিম করা হয়েছিল। সামনের পুরো জায়গাটা জুড়েই বাবুই পাখির বাসা তৈরি করা হয়েছিল।
এখন তোমরা দেখতে পাচ্ছ লিচুতলার মায়ের মূর্তি। লিচুতলা থেকে এখন আমরা চলে এসেছি চন্দননগরের গোপালবাগে। গোপালবাগের মধ্যেও কিন্তু খুব ছোট্টর মধ্যে বেশ সুন্দর প্যান্ডেলটা সাজানো হয়েছিল। একটা জমিদার বাড়ির আদলে এই মণ্ডপটা তৈরি করা হয়েছিল। একদম জমিদার বাড়ির অন্দরমহলের একটা চিত্র তুলে ধরা হয়েছিল। তোমরা দেখো, পুরো মণ্ডপটা দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকের চন্দননগরের জগদ্ধাত্রী পূজার পূজা পরিক্রমাটা আমি এই ভিডিওটা দিয়েই শেষ করব। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার কাছ থেকে যদি ভালো কোনো রান্নার রেসিপি শিখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম।